শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা। এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। RG kar কাণ্ডের কিন্তু আজকে তৃতীয় দিন শুনানি ছিল। আপনারা জানেন যে আরজিকরের মামলা নিয়ে সারা পশ্চিমবঙ্গ তথা সারা দেশ কিন্তু উত্তাল, এমনকি বিদেশেও আমরা দেখেছি এর প্রতিবাদ করতে। ইতিমধ্যেই সিবিআই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং ডালা থানার ওসি তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, যে ডালা থানার ওসি তার কি কোনো আত্মীয় বা তার কেউ গিয়ে কি সেই আরজিকরের এই অপরাধের সঙ্গে ইনভলভ ছিল? নিশ্চয়ই ছিল না। তার কেউ নির্দেশ দিয়েছে, কাউকে বাঁচানোর চেষ্টা করেছে? সন্দীপ ঘোষ তার আত্মীয় স্বজন কেউ নিশ্চয়ই ছিল না, তাহলে কাউকে বাঁচানোর চেষ্টা করেছে। তাহলে আজকে বেশ কয়েকজন অফিসারকে সাসপেন্ড করে আর এই টালা থানার ওসিকে আপনার সিবিআই গ্রেপ্তার করেছে, আর বাকি আসামিগুলো গেল কোথায়? ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে ঢোলা থানায় আবু সিদ্দিক হালদার, আনিস খান, ঢোলা থানায় পুলিশ প্রশাসন পিটিএম এর যেরকম অভিযোগ করছে, আর আনিস খানকে তো পুলিশ ফেলে দিয়েছে, তার বাড়ির লোক অভিযোগ করছেন। যারা উচ্চ পদে রয়েছে তাদের বিরুদ্ধে কি কোনো মামলা, কোনো মকদ্দমা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না? তাহলে কি আইনটা কি শুধু গরিব মানুষ দফন করার জন্য, গরিব মানুষদের জন্য? আমরা সেরকম কিন্তু ভাব দেখতে পাচ্ছি ভারতবর্ষের জুডিশিয়াল যে ব্যবস্থা রয়েছে তার উপরে আমাদের বিশ্বাস থাকলেও কিছু কিছু জায়গায় কিন্তু মানুষের প্রশ্ন সেই সঙ্গে সঙ্গে আমাদের রয়েছে। আমরা সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে Kolkata High Court বিশিষ্ট advocate Swami Bagchi মহাশয়।
প্রথমত বলি, আজকে যে মামলাটা উঠেছিল এই মামলাটার এর আগে দুদিন হিয়ারিং হয়, তাতে আমরা বেশ কিছু Supreme Court এর প্রধান বিচারপতি এবং তাদের যে স্পেশাল বেঞ্চ তার বেশ কিছু অবজারভেশন আমরা কিন্তু দেখেছি। কিন্তু আজকে পার্টিকুলারলি একটা জিনিস দেখে আমার যেটা ভালো লাগলো বলতে পারেন, বা একটা মানুষের আস্থা অর্জনকারী জায়গায় Supreme Court পৌঁছাতে পেরেছে, সেটা হয়েছে যে সিবিআইও যে তদন্তে কিছু গাফিলতি করেছে বা সিবিআইও যে তদন্তের গতি প্রকৃতিতে কিছু খামতি রয়েছে, সেই সেই জায়গাটা কিন্তু আজকে চিফ জাস্টিস ধরেছেন, Supreme Court এর চিফ জাস্টিস। এবং তারা সিবিআই এর যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু তারা স্যাটিসফাইড নয়। তারা বলেছেন যে আগামী ছাব্বিশ তারিখ যখন আবার মামলা হবে, একটা ভেরিফাইড রিপোর্ট এবং ঠিকঠাক তদন্তের রিপোর্ট কিন্তু তাদেরকে ফাইল করতে হবে। পাশাপাশি আমরা এটাও দেখলাম যে ডাক্তারদের হয়ে যে সিনিয়র অ্যাডভোকেট তিনি যে সওয়াল করেছেন, তিনি অনেক পয়েন্ট তুলে ধরেছেন এবং মহিলারা যে নিরাপত্তা নেই, মহিলাদের যে বারবার অ্যাটাক করা হচ্ছে এবং মহিলা ডক্টররা কাজ করতে যে ভয় পাচ্ছেন, কর্ম করার মতন যে একটা পরিবেশ নেই, এই ব্যাপারগুলো যে তিনি এত প্রাঞ্জলভাবে তুলে ধরেছেন যে Supreme Court সেই ব্যাপারগুলোকে কিন্তু রাজ্য সরকারকে হস্তক্ষেপ করতে বলেছে এবং ইমিডিয়েট অ্যাকশন নিতে বলেছে। পাশাপাশি আগের দিন যে আমরা দেখেছিলাম যে রাজ্য সরকারকে বলেছিল যে উপযুক্ত ব্যবস্থা নিতে, এই দিন কিন্তু আমরা এটা দেখলাম যে ডাক্তারদের ওপরে বিশাল যে কোনো চাপ বা বিশাল যে কোনো এক্ষুনি কাজে জয়েন করতে হবে এরকম কোনো ব্যাপার কিন্তু Supreme Court আজকের এতে মানে হিয়ারিং এ অন্তত বলেনি। আমার যেটা মনে হয়েছে ওভারঅল যে সিবিআই আরো সদর্থকভাবে কাজ করুক, এটাই ভারতবর্ষের যে প্রধান যিনি বিচারপতি তিনি চাইছেন, এবং সিবিআই যে বেশ কিছুটা অগ্রসর হয়েছে সেটাও আমরা দেখেছি। কিন্তু একটা জিনিস না বলে পারছি না, মামলা যখন শুরু হয়েছিল তখন কিছুক্ষণের জন্য লাইভ স্ট্রিমিংটাকে বন্ধ করা হয়েছিল। এটার কারণটা হচ্ছে যে যিনি রাজ্য সরকারের আইনজীবী তিনি বলেছিলেন যে এটা অত্যন্ত স্পর্শকাতর মামলা, এবং আপনারা দেখেছেন কিভাবে লাইভ স্ট্রিমিং বা সরাসরি সম্প্রচার নিয়ে মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের সঙ্গে ডাক্তারদের তিন থেকে চার দিন টালাবাহানা চলেছে। আলটিমেটলি কালকে গিয়ে বৈঠকটা হয়েছে রাত্রির বারোটায়, যেটা শেষ হয়েছে। এবং সেই একই কায়দায় এই মামলার শুনানি যাতে আপামর সারা ভারতবাসী সাধারণ মানুষ দেখতে না পায়, সেই জন্য সরকারের তরফ থেকে লাইভ স্ট্রিমিং বন্ধ করে দেওয়ার জন্য একটা আবেদন রাখা হয়েছিল, যে বলা হয়েছিল যে এটা খুব স্পর্শকাতর মামলা এবং অন্য একটা মামলার রেফারেন্স টেনে এই কথাটা বলা হয়েছিল।
ভয় ভয়টা কিসের ভয়টা কিসের?
না, ভয়টা ব্যাপার হচ্ছে উনারা বলছেন যে রাজ্য সরকারেরও যারা আইনজীবী রয়েছেন তাদের ওপর নাকি খুনের হুমকি আসছে। পাশাপাশি মানে রাজ্য সরকারের যিনি আইনজীবী, প্রধান যে আইনজীবী কপিল সিব্বাল, তিনি একথাও বলেছেন যে যেহেতু এত বড় একটা ঘটনা ঘটেছে, এইটা যদি রাজ্যবাসী এই কোর্ট প্রসিডিংসটা দেখে বা সারা দেশবাসী দেখে, তাদের মনের মধ্যে একটা বাজে প্রভাব পড়তে পারে। যদিও কি প্রভাব সেটা তিনি এক্সপ্লেন করতে পারেননি। কিন্তু এক কথায় এক কথায় ভারতের প্রধান বিচারপতি সেটাকে নাকচ করে দেন, একদম প্রথমেই নাকচ করে দেন এবং বলেন যে এটা একটা জনস্বার্থ মামলা, এখানে এইসব চলতে পারে না, এর লাইভ স্ট্রিমিং হবে এবং দেশের লোকেরও জানার অধিকার রয়েছে যে এই মামলা গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে।
টালা থানার ওসি তাকে গ্রেপ্তার করেছে সিবিআই এবং সন্দীপ ঘোষকেও গ্রেপ্তার করেছে।
হ্যাঁ,
কি কারণে? তথ্য লোপাট করার জন্য। টালা থানার ওসি তো গিয়ে আর ধর্ষণ করেনি, নিশ্চয়ই কাউকে বাঁচানোর চেষ্টা করে সেই জন্য তথ্য লোপাট করেছে।
একদম একদম এখানে একটা
সন্দীপ ঘোষও একই ব্যাপার। তাহলে মূল অপরাধী কোথায়? তারা তাদের তো হদিশ খুঁজে পাচ্ছে না।
ধরা পড়ছে না। প্রথমত যে টালা থানার ওসি নিয়ে একটা কথা আমার বলার আছে। টালা থানার যে ওসি, আপনি একটা জিনিস দেখুন, টালা থানার ওসিকে সিবিআই গ্রেপ্তার করলো কিসের জন্য? না তথ্য লোপাট করার জন্য। Section thirty nine of C R P C এবং সেকশন থার্টি বিএনএস, এটা বলা হচ্ছে যে যে মুহূর্তে কোনো ঊর্ধ্বতন অফিসার আসবেন সেই মুহূর্তে কিন্তু তার অর্ডারটা ডিপ্রাইভড হয়ে যাবে, ঊর্ধ্বতন অফিসার এখানে ইনভলভড হবেন।
ঊর্ধ্বতন অফিসার বলতে এখানে ডিজি বা সিপি এদের কথা বলা হয়েছে, এরাও ইনভলভ, কিন্তু ডাক্তারদের কথায় এদেরকে আজকে ট্রান্সফার করা হয়েছে, কিন্তু এদেরকে ওপর কোনো পানিশমেন্ট বা কোনো রকম কোনো ডিপার্টমেন্টাল প্রসিডিংস এগুলো কিন্তু করা হয়নি। আর একটা কিরকম আইরনি অফ the ফেট, আমি একটা দেখে অবাক হয়ে যাচ্ছি, যেখানে সিবিআই তদন্তের জন্য টালা থানার ওসিকে গ্রেপ্তার করেছে, সেখানে লালবাজার থেকে টিম গিয়ে, লালবাজারের কিন্তু সিনিয়র অফিসার আধিকারিক, তারা গিয়ে তাদের মানে টালা থানার ওসির বাড়িতে তারা কি বলে আসছে, আমাদের ডিপার্টমেন্টাল হিসাব অনুযায়ী টালা থানার ওসি কোনো অন্যায় করেনি, তাদের তার এগেনস্টে কোনো কিছু নেই, আপনারা বিশ্বাস হারাবেন না, আমাদের পুলিশ কিন্তু টালা থানার ওসির পাশে আছে। বেশ ভালো, কিন্তু রাজ্যবাসীর কাছে এটা কি মেসেজ যাচ্ছে যে সিবিআই যাকে অপরাধী মনে করছে তাকে কলকাতা পুলিশের লালবাজার, Kolkata Police এর হেডকোয়ার্টার তো লালবাজার, তারা গিয়ে তার বাড়িতে গিয়ে বলে আসছে যে আমাদের চোখে তার কোনো অন্যায় নেই। মানে কি, তদন্ত প্রকৃতিকে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা। এবং টালা থানার ওসি কি করেনি, এই পোস্টমর্টেম যেটা হয়েছে সন্ধে ছটার পরে, যেটা নিয়ে Supreme Court প্রশ্ন তুলেছে, প্রথমে ক্যালকাটা হাইকোর্টও প্রশ্ন তুলেছিল। নিয়ম হচ্ছে যে কোনো পোস্টমর্টেম সেটাকে আপনার হচ্ছে যে বিকেল চারটের মধ্যে করতে হবে, মানে দিনের আলো থাকতে থাকতে করতে হবে, চারটে পাঁচটায়। সেখানে ছটা দশেরও পরে কেন পোস্টমর্টেম হলো, এই নিয়ে প্রশ্ন উঠছে। পোস্টমর্টেম যে ডাক্তার যে ডাক্তার করেছিলেন সেই ডাক্তার কিন্তু বলেছিলেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যদি লিখিত অর্ডার না থাকে তাহলে আমার পক্ষে আইন অনুযায়ী পোস্টমর্টেম সন্ধ্যে ছটা বেজে গেছে করা সম্ভব নয়। তখনই কিন্তু এই গেমে নামে টালা থানার ওসি। তা আমরা যেটুকু খবর পেয়েছি এবং যেটুকু এই কেসের মানে আমাদের কাছে যেটুকু নলেজ, এই টালা থানার ওসি তিনি তখন বলেন যে আমি একটা মেল করে পাঠাচ্ছি, সেখানে আমি বলছি আপনি পোস্টমর্টেম করুন। তখন তাকে যখন প্রশ্ন করা হয় যে আপনি বললে তো হবে না, তখন তিনি বলেছেন যে আমার সঙ্গে উপরমহলের কথা হয়ে গেছে, তারা চাইছে পোস্টমর্টেমটা হোক। এই যে ডাক্তার, তিনি কিন্তু বারবারই বলছেন যে যখন টালা থানার ওসি লিখিতভাবে এই মেল আমাদেরকে পাঠান পাঠিয়েছিল, সেইটা দেখার পরেই কিন্তু পোস্টমর্টেমটা হয়। তাহলে টালা থানার ওসি যা তার নিজের হাতে নেই, সেই মানে বলছে যে সেই পারমিশন সেটা সে ওপর মহল থেকে করাচ্ছে, করিয়ে সে বলছে যে পোস্টমর্টেমটা করে, এটা তো তথ্য লোপাট করার একটা মানে, এবং সেই মেয়েটাকে যখন পোড়ানো হয়ে গেছে সেই গাড়ির টাকাটা পর্যন্ত পুলিশ দিয়েছে, যে গাড়িটা করে নিয়ে গেছে, তাড়াতাড়ি পুড়িয়ে দিক সেই মানে শ্মশানের ডোম বলেছে। এবং কাউন্সিলরের সই, আমি অবাক হয়ে যাচ্ছি যে সিবিআই এইটাও কেন ইনভেস্টিগেট করছে না। একটা একটা ডেথ ডেথ সার্টিফিকেট, সেখানে তার গার্জেনের সই থাকবে, সেখানে একজন কাউন্সিলর, কাউন্সিলরের সই থাকে কি করে? কানে তার মানে কি, কাকে আপনারা চাপা দেওয়ার চেষ্টা করছেন? আর যেটা হলো, ডাক্তারদের খালি ব্রেন ওয়াশ করা হলো। আমি এইটুকু বলবো, এই মিনিটস নিয়ে ডাক্তারদের খালি ব্রেন ওয়াশ করা হলো, ট্রান্সফার করা হয়েছে প্রত্যেকটা অফিসারকে, কারোর চাকরিকে এক্সপেল করা হয়নি। কাকে সাসপেন্ড করা হয়েছে আমরা আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। এই সিপিকে শুধুমাত্র অন্য পোস্টে ট্রান্সফার করা হয়েছে, এটা কোনো শাস্তি হতে পারে না। আমি মনে করি সর্বোপরি যেরকম আন্দোলন চলছে, আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে এবং যারা ধর্ষণ করেছে যতক্ষণ না পর্যন্ত সিবিআই তাদের প্রপার ইনভেস্টিগেট করে ধরতে না পারছে ততক্ষণ পর্যন্ত কিন্তু উৎসব থাক যাই থাক আন্দোলন চলবে এবং সাধারণ মানুষ এর শেষ দেখে ছাড়বে।